দোকানে ডিম কিনতে গিয়েছি পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে লোকটা সম্ভবত শ্রমিক বা রিক্সা চালক শুকনা কণ্ঠার হাড্ডি বের হয়ে গেছে অভাব অনটন তাকে কেমন জীর্ণ শীর্ণ করে দিয়েছে তার বাচ্চাটারও একই অবস্থা লোকটা আড়াইশো গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে বাচ্চাটা জুল জুল চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে আছে বেচারা চাইতে সাহস পাচ্ছে না ওর বাবা সেটা বুঝতে পেরেছে কিন্তু দারিদ্রতা মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয় সেই কথিত চশমা আড়ালে ছেলের মায়া ভরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল কিছু লইবি ছেলেটা লাজুকভাবে কোনো কথা না বলে আঙুল তুলে দেখালো বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটা খুলে দুইটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলে তিনের ঘরের নাম তাটা তো বাপ বলেই লোকটা আর চোখে সবার দিকে হালকা তাকালো তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা যদি না পারে সবাই তো তাকিয়ে আছে ডিমের পুটুলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি ছেলেটার দিকে দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে এই পিচ্চি পোলা নাক দিয়ে শিকনি ঝরছে সে বলবে তিনের ঘরের নাম তা এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না ছেলের হাতে লজেন্স সে লজেন্স দুইটা এহাত ওহাত করছে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে এসে বলতে শুরু করলো তিন অক্কে তিন তিন দুগুনি ছয় তিন ত্রিকা নয় তিনে চারে বারো কেমন টেনে টেনে কানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে বাবার চোখে যেন নামতার পাতাটা সেটে আছে ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে নামতা শেষ হলো তিরিশ কি চল্লিশ সেকেন্ড শেষ করে সে একটা লজেন্স মুখে পুরল মুখ ঝলমল করে বাবাকে বলল আব্বা সারের নাম তাটাও পারি কমু সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিকমতো পয়সা পায় না পাঁচ টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দুই চারটা গালি খায় মহাজনের গুতা খায় সেই গাল ভাঙা পুজো হয়ে যাওয়া লোকটা প্রতিদিন হেরে যায় সমাজের কাছে সংসারের কাছে কৃতৃত্বের কাছে আজ সে হারেনি আজ তার অনেক বেশি আনন্দ সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে এবার সে আর চোখে না পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো তার চোখে গর্বের অশ্রু আনন্দশ্রু যে লোক শুধু পরাজিতই হয় আমাদের চোখে আসলে সে পরাজিত না সে আসলে অনেক বড় যোদ্ধা আমাদের চেয়ে অনেক সাহসী আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি কত ফন্দি ফিকির কাকে নিচে নামিয়ে কাকে মারিয়ে আমরা উপরে উঠব কিন্তু এই লোকগুলো কাউকে মারিয়ে উপরে উঠতে চায় না নিশ্চিত পরাজয় জেনেও প্রাণ পণ যুদ্ধ করে যায় যে সিঁড়ি আমরা তত্তরিয়ে উপরে উঠে যায় আমরা কি জানি তাদের কাঁধের উপরই সে সিঁড়ি চাপানো লোকটা আজ সাহস পেয়েছে তিনের ঘরের নামতাটা শুধু নামতা নয় একটা সাহস একজন বাবার শক্ত একটা কাঁধ একটা অবলম্বন তিনের ঘরের নাম এই দরিদ্র লোকটার স্বপ্নপূরণের উপাখ্যান লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেললো সে কেঁদেই ফেলেছে এই সময় হুট করে দোকানি ডিপ ফ্রিজ খুলে একটা ললি আইসক্রিম পিচ্ছির হাতে দিল সাবাস জজ ব্যারিস্টার হইয়া দেখায় দিস সবারে ল আইসক্রিম খা বেশি কাশ না গলা ফুইলা গেলে কথা কইবার পারবি না ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল বাবা ছেলে চলে গেল আমি ওদের দিকে তাকিয়ে আছি দোকানদার আমাকে বলল আমি তো বাববারও পাই নাই বান্দরডা কেমনে স্যাল স্যালাইয়া নামতা কইয়া দিল দেখলেননি কারবারডা এ কী দোকানের চোখেও পানি আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন একই সুতোই গাথা থাকে একজনের কষ্ট আর একজন বুঝতে পারে আবার আনন্দগুলো স্পর্শ করে প্রবলভাবে আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর আর প্রতিযোগিতার উন্নাসিকতাই ভুলে যায় আমরা আসলে কি? আমি ডিম হাতে একা একাই হাঁটছি আর বলছি তিন কে তিন তিন দুগুণে ছয় আমাকেও সংক্রমিত করেছে তাদের জয়ের আনন্দ